বিজ্ঞানে আমি দশ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বলো প্রশ্ন যা ছিল খুবই সহজ উত্তরও ছিল জানা ভাগ্য আমার সহায় ছিল না পৌঁছতে হলো দেরি নইলে আমি কি তেমন ছাত্রী বিজ্ঞানে ফেল করি সকাল থেকেই নানা অঘটন জলখাবারে আস্ত ডিম রান্নার মাসে নিয়ম জানে না ডিম খেতে নেই কেন না গোল ওমলেট দিলে দোষ কেটে যেত লেটার মার্কস পেতাম ঠিক ভাগ্য আমার সোহাই ছিল না যেতে দেরি হলো অত্যধিক ঘর থেকে যেই বেরুতে যাব দাদু হেঁচে দিল হ্যাঁ ঠাকুর মাতাই রেগে কায় মাকে বললেন অবৌ মা হাঁচি পড়লো বেরোই না যেন টিকটিক টিক খুনি মা বললেন ঠিক আছে ঠিক আছে একটু বসে যাবে টুনি তাই বসতে হলো হাঁচির বিপদ যেই না কাটলো চৌকাঠে পা আবার বাধা পড়লো টুনি ঘরে বসে যা কপালে দিয়েছি দয়ের ফোটা হাতে বিপদ তারিনি কোমরে ঝুলছে ঢাউস মাদুলি বিপদ এড়াতে পারেনি অতি সাবধানে ঘরের বাইরে যেই গিয়েছি কুট্টি বোন চেঁচিয়ে উঠল দিদি দেখ দেখ একটা কি সুন্দর পাখি হলদেটে ঠোঁট লালচে চোখ আর বাদামি পিঠ তাকিয়ে দেখি হাই হাই ওটায় এক শালিক রিকশো কাকু দিচ্ছে তারা কিন্তু যাবার জো নেই বাড়ির সবাই শালিক খুঁজছে আয় রে শালিক আয় আরেক শালিক না দেখে টুনি কি করে স্কুলে যায় শালিক জুটল অবশেষে রিক্সো ছুটলো খুব জোরে আর দেরি নেই পৌঁছতে স্কুলে কিন্তু আমার পোড়া কপাল হঠাৎ ব্রেক থামতেই হলো পথ কেটে গেছে কালো বেড়াল দেরির পরে আরও দেরি দেরিতে গেলাম স্কুলে কী সর্বনাশ সামনেই দেখি বিজ্ঞান দিদিমণি খুলে বললাম রাগে গজ গজ বসতে দিলেন ঘরে বিজ্ঞানের ছাত্রী হয়ে তুমি ডুবে আছো সংস্কারে মুক্তমনা দিদিমণি অনেক বকাঝোকার পরে প্রশ্নপত্র এগিয়ে দিলেন খাতা দিলেন হঠাৎ চেয়ে দেখি পলা নীলা শঙ্খে ভরা দিদিমণির হাতের আঙুলগুলো বিজ্ঞানে আমি দশ পেয়েছি মাত্র দশ దోష బ